আমাদের পরবর্তী প্রশ্ন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার, গত রমজান মাস থেকে আমার পাইলসের সমস্যা হয়, অথচ আমার স্টুল নর্মাল, ফিনকি দিয়ে রক্ত যায়। গত বছর একজন ডাক্তারের পরামর্শ নিচের ওষুধ খেয়েছিলাম, উনি ওষুধের নাম লিখে দিয়েছেন, আমি জানাচ্ছি। তখন ভালো হয়ে গেছিলাম আলহামদুলিল্লাহ। এই বছর রোজা রাখার পর থেকেই ব্লাড শুরু হয়েছে, প্রত্যেকবারই যে ব্লাড যাচ্ছে বন্ধ হচ্ছে না, ফিনকি দিয়ে ফ্রেশ ব্লাড যাচ্ছে। হ্যাঁ, ধন্যবাদ, আমি আপনার সমস্যাটি বুঝতে পেরেছি। আপনার যে পাইলসের সমস্যা হয় অথচ স্টুল নর্মাল। হ্যাঁ, আমরা যেটা মনে করি যে পাইলসের সমস্যা মানে হচ্ছে রক্ত যাবে, অবশ্যই এখানে পায়ুপথের যে রক্তনালীগুলো এগুলো ফুলে যায়, ফুলে গিয়ে সেসব রক্তনালী বা শিরা যেসব আছে আমাদের ধমনী শিরার ওইখানে একটা কম্বিনেশন থাকে, শিরাগুলো ফুলে গিয়ে সেখান থেকে ফেটে গিয়ে রক্ত বের হয়। তো এই ফাটাটা সাধারণত হয় যাদের কনস্টিপেশন থাকে বা কোষ্ঠকাঠিন্য থাকে তাদের বেশি হয়। সো কোষ্ঠকাঠিন্য আপনি মনে করছেন হয়তো নাই, কিন্তু আপনাকে অনেক সময় স্টুল নর্মাল থাকলেও প্রেশার দেওয়া লাগছে। যদি প্রেশার দেওয়ার কোনো ঘটনা ঘটে সেক্ষেত্রে কিন্তু আপনার এরকম রক্ত আসতে পারে। তাহলে আমরা বলবো যে প্রথমেই আপনি আপনার যে প্রেশার যে সমস্যাটা হয়, আপনার পায়ুপথের দিকে মলত্যাগ করার সময় খুব বেশি জোরে চাপ দিলে কিন্তু এই ফিনকি দিয়ে রক্ত আসতে পারে। দ্বিতীয়ত, একবার যখন সেখানে ব্লিডিং হয় তো সেই জায়গাটা স্বভাবতই একটু ঘা হয়ে থাকতে পারে, বা তার ঘাটা ঠিকমতো না শুকালে তখন আবার যখন একটা প্রেশার পায়, যে কোনো দিন প্রেশার পেলে আবার তখন এটা রিব্লিডিং বা পুনরায় রক্তপাত হতে পারে। তো সেটা বন্ধ করার জন্য কিন্তু আপনাকে প্রথম হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে এবং শাকসবজি জাতীয় খাবার খেতে হবে। শাকসবজি জাতীয় খাবার খেলে আপনার যেটা হবে, ভেজিটেবলের মধ্যে ফাইবার থাকে, সে ফাইবারগুলো আমাদের স্টুলের বাল্কটাকে বাড়িয়ে খুব দ্রুত স্টুলটাকে বের করে দেয়, যার ফলে খুব প্রেশার দেওয়ার প্রয়োজন হয় না। আরেকটা হচ্ছে আপনার যদি বলেন যে নর্মাল আছে আমার স্টুল, যেটা আমরা অনেক সময় ল্যাকটোলোজ বা অন্য কোনো সিরাপ যেগুলো স্টুলকে আরও নরম করে দেয় সেসব খাই, খাওয়ার পরেও কিন্তু প্রেশার থাকতে পারে। সেই প্রেশারটাকে কমানোর জন্য হলেও কি আপনাকে বাল্ক বাড়ানোর জন্য যে শাকসবজি জাতীয় খাবারগুলোতে ফলমূলে চলে আসতে হবে, এবং এমন কোনো খাবার খাবেন না যেটাকে স্টুলটাকে খুব প্রেশার দিয়ে বের করার মতো অবস্থা তৈরি করে, বা এমন হয় যে আপনি টয়লেট যখন পাচ্ছে ওই সময়টা করছে না, পরবর্তীতে যখন সিচুয়েশন অ্যালাউ করে তখন করতে যান, তখন কিন্তু আলটিমেটলি আপনাকে তখন ওই প্রেশার ক্রিয়েটের একটা অবস্থা তৈরি হতে পারে।